আপনাদের একটা ম্যাজিক দেখাই, দেখেন এখানে বসে বসে আমি দরজা কিভাবে খুলে ফেলি দেখেন। এবং আমি এখানে চাইলে বসে থেকে আবার এই দরজা আটকে ফেলতে পারবো। এই গাড়ির সবচেয়ে বড় আকর্ষণ হচ্ছে এটাই। আসসালামু আলাইকুম, ভাই ভাই এন্টারপ্রাইজ থেকে সবাইকে শুভেচ্ছা এবং ভালোবাসা। দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখেন, ধৈর্য সহকারে 5টা মিনিট আমাদের ভিডিও দেখবেন। আশা করি আপনার শখ এবং স্বপ্নের গাড়ি আমাদের ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। আজকে আমরা যে গাড়িটা নিয়ে আসছি এটা হচ্ছে X Noah X Smart 2 door power. এটা হচ্ছে 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন, 2000 সিসির হোয়াইট পাল কালার, খুবই চমৎকার কন্ডিশন একটা গাড়ি। গাড়ির সাথে সব গ্লাস আছে অরিজিনাল, হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট আছে অরিজিনাল এবং পেপারস আছে আপডেট, খুবই টিপটপ কন্ডিশনে আছে গাড়িটা। গাড়ির কালারটা যেমন অরিজিনাল, গাড়ির লাইটগুলো আছে অরিজিনাল। ডান পাশের হেডলাইট দেখেন প্রজেকশন হেডলাইট, এখানে হচ্ছে একটা গ্রিল আছে অরিজিনাল এবং বাম পাশের হেডলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই, অরিজিনাল। গাড়ির হেডলাইটের মতো গাড়ির ব্যাকলাইটগুলো আছে অরিজিনাল, কোনো ভাঙা নাই, ক্র্যাশ নাই। এবং এখানে হচ্ছে নোহা লেখা আছে এবং এখানে টয়োটার মনোগ্রামটা তো আছেই। এবং এটা হচ্ছে এই সিরিজের গাড়ি এবং ডান পাশের ব্যাকলাইটটা কোনো ভাঙা নাই, ক্র্যাশ নেই, অরিজিনাল। গাড়ির পেপারস আছে যেমন আপডেট, গাড়ির সবগুলো গ্লাস আছে অরিজিনাল। দেখেন এখানে টয়োটার লোগো আছে এবং সবগুলো গ্লাসে টয়োটার লোগো আছে। গাড়িটা যেমন টিপটপ কন্ডিশনে আছে, গাড়ির চাক্কাগুলো দেখেন খুব টিপটপ কন্ডিশনে আছে। এখানে রাবারগুলো এখনো আছে। রিমটা খুবই চমৎকার এবং এটার 15 সাইজের চাক্কা পেপারসের সাথে মিল আছে। এবং গ্যাপগুলো যদি দেখেন, এইগুলো যে অবস্থা আছে আপনি অনায়াসে 6 থেকে 1 বছর ইউজ করতে পারবেন। চারটা চাকারই একই অবস্থা। গাড়ির বাইরটা দেখলেন, গাড়ির ইন্টেরিয়র দেখলেন না, চলেন আপনাদেরকে গাড়ির ইন্টেরিয়র দেখাই। ভিতরে বসে আপনাদেরকে দেখানোর ট্রাই করি ওয়ান বাই ওয়ান। আমি যদি এখানে বসি, এখানে লেদারের সিট খুবই কমফোর্ট। যদি স্টিয়ারিং এ আসি, এখানে একটা কাভার দেওয়া আছে কমফোর্টের জন্য ব্ল্যাক কালারের, এবং এখানে উডেনের ব্যবহার আছে। এখানে সাউন্ড সিস্টেম থেকে শুরু করে আপনার সবকিছু কন্ট্রোলিং এর একটা সুযোগ আছে। এবং যদি ড্যাশবোর্ডে আসেন, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে ব্ল্যাক কালারের। এবং উপরে সিলিংটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে এবং সিট কাভারগুলো আছে নতুনের মতোই হচ্ছে কাঠালি কালারের, খুবই নতুন এবং খুবই কমফোর্ট লেদারের সিট। এবং এখানে তো উডেনের ব্যবহার আছেই। এবং মজার ব্যাপার হচ্ছে গাড়িটা হচ্ছে পুশ স্টার্টের গাড়ি। আমি আপনাদের করে দেখাই, পুশ স্টার্টের গাড়ি এক কিকে স্টার্ট হয়ে গেছে গাড়িটা। এবং এখানে মিটার বোর্ডটা খুবই চমৎকার দেখা যাচ্ছে। এবং যদি স্টপ করে দেই গাড়িটা, এবং এছাড়া যদি আমি এখানে দরজার প্যাড দেখানোর ট্রাই করি, এখানেও কন্ট্রোল আছে এবং উডেনের ব্যবহার আছে, নিকেলের ব্যবহার আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এছাড়া যদি ঝুড়িগুলো আসেন, এইগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে, কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। চলেন আপনাদের গাড়ির পিছনের সিটগুলো দেখাই। এটা হচ্ছে টু ডোর পাওয়ার। ভিতরটা খুবই ফ্রেশ কন্ডিশন আছে, খুবই কমফোর্ট। আমি আপনাদেরকে বসিয়ে দেখানোর ট্রাই করি। এখানে হচ্ছে তিনজন তো অনায়াসে বসতে পারবেন এবং ভিতরে পিছনে আরো তিনজন অনায়াসে বসতে পারেন। খুবই স্পেস এবং বিশাল স্পেস। এবং এখানে খুবই কমফোর্ট সিট এবং হচ্ছে কাঠালি কালারের সিট, নতুন লেদারের সিটগুলো আছে। এবং হচ্ছে ডুয়েল এসি, এখানে এসি আছে এবং লাইটের ব্যবহারটা আছে। এবং ডুয়েল হচ্ছে মনিটর, এটা ক্লিক করলে আপনার মনিটরটা খুলে যাবে।
এবং সিলিংটা খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি দরজার ঝুড়ি দেখানোর ট্রাই করি, এদিকের ঝুড়িগুলা যদি আপনি দেখেন এগুলো খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, এগুলো দেখে বুঝতে পারবেন গাড়িটা কত টিপটপ কন্ডিশনে আছে এবং কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। গাড়িটা এক হাতে চলছে। ইঞ্জিন রুমটা কত ফ্রেশ কন্ডিশনে আছেন, চলেন আপনাদেরকে ক্লোজলি দেখাই। এখানে দেখেন ইঞ্জিনটা অরিজিনাল ইঞ্জিনটা আছে, এখানে হচ্ছে ব্যাটারিটা আছে নতুন। এবং চেসিস যদি খুঁটি দেখেন, বাম পাশের চেসিসের খুঁটি একই অবস্থা, যদি দেখেন ডান পাশের চেসিসের খুঁটি, এগুলো দেখে বুঝতে পারবেন। এছাড়াও যদি মার্সেলে আসেন, মার্সেলটা অরিজিনাল মার্সেল আছে, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি বর্নাটে আসেন, বর্নাটে দেখেন অরিজিনাল রং আছে এবং হচ্ছে এখানে স্টিকারগুলো এখনো আছে। এবং যদি বনাটের ঝুড়িগুলো দেখেন, এইগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে এবং কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি। গাড়িটা দেখলেন, গাড়ির ব্যাকডালা দেখলেন না, চলেন আপনাদের গাড়ির ব্যাকডালা দেখায়। এখানে গাড়ি পুশ করলে ব্যাকডালাটা খুলে যাবে। এখন হচ্ছে আপনি অনায়াসে 4 থেকে 5টা লাগেজ রাখতে পারবেন। এবং নিচে এখানে একটা 100 লিটারের সিএনজি ইনস্টল করা আছে এবং এখানে একটা ই দেওয়া আছে, আপনার মানে লাগেজ ক্যারি করার জন্য সুন্দর একটা কমফোর্টের ব্যবস্থা করা হয়েছে। এবং যদি সাইডের বর্ডারগুলো দেখানে আপনি ট্রাই করি, একই অবস্থা যদি বাম পাশেরটা, এই বিটগুলো দেখে বুঝতে পারেন গাড়িটা কত ফ্রেশ কন্ডিশনে আছে। এবং যদি ঝুড়িতে আসি, ব্যাকডালার ঝুড়িগুলা, এগুলো দেখে বুঝতে পারবেন গাড়িতে কোনো মেজর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নাই। এবার বলি আপনারা গাড়িটা কেন নেবেন। এটা হচ্ছে 2012 মডেল, 2018 রেজিস্ট্রেশন। এটা হচ্ছে 2 ডোর পাওয়ার X Noah X smart, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়িতে 1 ইঞ্চি খোলা কাটা নাই। গাড়ির কালারটা চমৎকার, খুবই পছন্দের কালার, হোয়াইট পাল কালারের। এবং গাড়ির সাথে সব গ্লাস অরিজিনাল, সবগুলো লাইট আছে অরিজিনাল এবং পেপারস আছে আপডেট। এবং গাড়ির সাথে গাড়িটা 7 সিটের গাড়ি এবং হচ্ছে গাড়িটা ঢাকা নাম্বার প্লেট, সো অনায়াসে সারা বাংলাদেশে চালাতে পারবেন। এবং গাড়ির প্রাইসটাও মোটামুটি অ্যাফোর্ডেবল, সো নিঃসন্দেহে গাড়িটা চুজ করতে পারেন। গাড়িটা তো দেখলেন, গাড়ির দামের ব্যাপারটা বললাম না। গাড়িটার আজকের আস্কিং প্রাইস 20,50,000 টাকা। যারা আমাদের এই ভিডিও দেখে আসবেন তাদের জন্য অবশ্যই বিশাল ডিসকাউন্ট থাকবে। এবং গাড়িটা কিন্তু 2 ডোর পাওয়ার, দেখেন অটোমেটিক দরজাটা লক হচ্ছে কি সুন্দর রিমোটের মাধ্যমে, কারো হাতের স্পর্শ ছাড়াই। এবার বলি আমাদের ঠিকানাটা। আমাদের ঠিকানাটা হচ্ছে মোহাম্মদপুর, ঢাকা উদ্যান, তুরাগ হাউজিং 2 নম্বর রোড। খুঁজে না পেলে গুগল আছে, স্যার স্ক্রিনে ফোন নাম্বার তো দেওয়া আছেই। আমাদের কিন্তু ইউটিউব চ্যানেল আছে, ফেসবুকের পেজ আছে, আপনারা ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন। আমাদের শোরুমে এই গাড়ি ছাড়া আরো গাড়ি আছে, আসেন দেখেন, আশা করি ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।